আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই মিল্লাতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের কাছে, দেশের এবং বিদেশের সম্মানিত সকল দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের আজকের আয়োজনটি উপভোগ করছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করে শুরু করছি আমাদের আজকের আয়োজন দরসে হাদিসের অনুষ্ঠান। উপস্থিতি, আমরা প্রত্যেকটা এপিসোডে চেষ্টা করে থাকি নতুন নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এরই ধারাবাহিকতা আমরা আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নিয়ে আমরা আলোচনা করব। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি হাদিস, প্রত্যেকটি কথা আমাদের উম্মতের জন্য রহমত স্বরূপ এবং দিক নির্দেশনা স্বরূপ। সম্মানিত দর্শক দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার জন্য আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআনুল করিম, আর একটা হচ্ছে আমি নবীর সুন্নাহ। এই দুটো যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে আজকে আমরা একটা হাদিস শরীফ আলোচনা করব। সেই হাদিস শরীফ বিষয়বস্তু হচ্ছে তিনটি বস্তু মুক্তি দেয় এবং তিনটি বস্তু ধ্বংস দেয়, ধ্বংস করে মানুষের জীবন। আসুন আমরা সেই হাদিসটা আগে শুনে নিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ, যেটা বাইহাকি সোহাবের শুআবুল ইমানের ছয় হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ক্রোধ এবং অহংকার অনুচ্ছেদে, ক্রোধ এবং অহংকার অনুচ্ছেদে হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনটি বস্তু মুক্তিদানকারী এবং তিনটি বস্তু ধ্বংসকারী। মুক্তিদানকারী তিনটি বস্তু হলো গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করা, সন্তুষ্টি ও অসন্তুষ্টিতে সত্য কথা বলা, তিন নম্বর সচ্ছলতা ও অসচ্ছলতার মধ্যপন্থা অবলম্বন করা। এই তিনটা হচ্ছে মুক্তিদানকারী। দুনিয়া এবং আখিরাতে এই তিনটি জিনিস আমাদেরকে মুক্তি দান করবে। আর যে তিনটি জিনিস ধ্বংস হবে, ধ্বংস ডেকে আনবে আমাদের জীবনে, সে তিনটি হলো প্রবৃত্তি পূজারী হওয়া, দুই নম্বর লোভের দাস হওয়া অর্থাৎ লোভী হওয়া, তিন নম্বর আত্মহংকারী হওয়া। এই তিনটি জিনিস আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে, ধ্বংস করে দেবে। আসুন আমরা বিস্তারিত জানি। যে তিনটি জিনিস মুক্তি দেবে তার মধ্যে একটা হচ্ছে তাকওয়া, অর্থাৎ মনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, তাকওয়া, আল্লাহর প্রতি ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, তাকওয়া।
যা শয়তানের আনুগত্য থেকে মানুষকে রক্ষা করবে। একইভাবে এটি মানুষকে সকল অপকর্ম এবং জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা হাক্কা তুকাতিহি ওয়ালা তা'মুরুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো এবং তোমরা অবশ্যই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া আম্মা মান খাফফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসান আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার প্রভুর সম্মুখে দণ্ডায়মান হওয়ার ভয় করে এবং নিজেকে প্রবৃত্তির গোলাম হতে বিরত রাখে, জান্নাত তার ঠিকানা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এটা সূরা নাজিয়াতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত। অর্থাৎ আমরা আখের দিন জীবনের যখন দুনিয়া থেকে চলে যাব, হাসরের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। ওই দিন দাঁড়িয়ে আমাদের মনের মধ্যে ভয় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দেব, শেষ বিচার আমরা আল্লাহর কাছে কি মুখ নিয়ে দাঁড়াবো, কি বিচার দিব আমরা আল্লাহর দরবার, আমাদের পরিণতি কি হবে। ওই মনের মধ্যে ভয় সবসময় আমার মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহ কি আমার উপর রাগ করছে কিনা, আল্লাহ কি আমার উপর নারাজ হয়েছেন কিনা, আমি কি কোনো গুনাহ করে ফেলেছি কিনা, এই যে ভয়, এই যে ভীতি, আল্লাহ ভীতি, এটাই হচ্ছে তাকওয়া। মানুষের জীবনকে অনেক উন্নত করে দেয়। আমরা অনেক নবী রাসূল এবং আউলিয়া কেরামের জীবনীতে দেখে থাকি, তাকওয়াই ছিল তাদের জীবন ভরপুর। সম্মানিত দর্শক শ্রোতা, তাকওয়া অবলম্বন করা আমাদের যেন নিত্য নৈমিত্তিক জীবনের জন্য বাধ্যতামূলক হয়ে যায়, সেই চেষ্টা যেন আমরা করি, সেই আশাই থাকবে আমাদের। আসুন আমরা দুই তিন নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে সদা সত্য কথা বলা। অর্থাৎ সবসময় সত্য কথা বলা, মিথ্যার আশ্রয় না নেওয়া। কেননা মিথ্যা হচ্ছে সকল গুনাহের মা, মিথ্যা দিয়ে কিন্তু গুনাহ শুরু হয়। দর্শক শ্রোতা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সুবহানাল্লাহ। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদীদের সাথে থাকার জন্য আমাদেরকে পরামর্শ দিচ্ছে, আমাদেরকে তালিম দিচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন সাদিকিনদের, সত্যবাদীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এর চেয়ে বড় জিনিস আর আমাদের জন্য কি হতে পারে? আল্লাহর প্রিয় হতে চাইলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সবসময় সত্য কথা বলতে হবে। আমাদের সবসময় সত্য বলতে বলতে হবে, আমাদের সবসময় সত্য পথে চলতে হবে। আসুন, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উপর সত্যবাদিতাকে অপরিহার্য অপরিহার্য করা হলো, কেননা সত্যবাদিতা সৎকর্মের দিকে চালিত করে আর সৎকর্ম জান্নাতের পথে চালিত করে। আর ওই ব্যক্তি সর্বদা সত্য বলে এবং সত্যকে লক্ষ্য নির্ধারণ করে, ফলে সে আল্লাহর নিকট সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেমন মিরাজের অবিশ্বাস্য ঘটনায় কুরাইশদের সন্দেহ আরোপের বিরুদ্ধে দ্ব্যর্থহীন বিশ্বাসের ঘোষণার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক উপাধি দান করেছেন। অর্থাৎ বিশ্বাসী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি কথাকে হযরত আবু বকর সিদ্দিক বিনা বাক্যে বিশ্বাস করেছিলেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সিদ্দিক উপাধি দিয়েছিলেন, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় থাকা অবস্থায় বেহেশতের শুভ সংবাদ পেয়েছেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসেছিলেন সত্যবাদিতার কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সে কাতারে থাকার তৌফিক আমাদেরকে দান করুন। আসুন তৃতীয় পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করি, সচ্ছলতা এবং অসচ্ছলতায় মধ্যপন্থা অবলম্বন করা। মধ্যপন্থা অবলম্বন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযিনা ইজা আনফাকু লাম ইয়াসরিফু ওয়ালাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আমরা আল্লাহর বিনয়ী বান্দা তারাই যখন তারা ব্যয় করে তখন অপব্যয় করে না এবং কৃপণতা করে না এবং এতদ উভয়ের মধ্যবর্তী পথ অবলম্বন করে। অর্থাৎ অতিরিক্ত হারে ব্যয় করবে না, অপচয় করবে না, মিতব্যয়ী হবে এবং আবার কৃপণতাও করবে না। অর্থাৎ মধ্যপন্থা, আমাদেরকে মধ্যপন্থা অবলম্বন করতে হবে। সবসময় মিডিলে মধ্যপন্থা আমাদেরকে চলাফেরা করতে হবে, যাতে করে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা সন্তুষ্টি হাসিল করতে পারি। আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সচ্ছলতা ও অসচ্ছলতার বিষয়টি নির্ধারিত হয়ে গেছে, অতএব তোমরা মধ্যপন্থা অবলম্বন করো এবং আল্লাহর নৈকট্য অর্জনে সচেষ্ট হও, কেননা জান্নাতি ব্যক্তি জান্নাতি আমলের উপরেই মৃত্যুবরণ করবে, চাই সে যে আমলই করুক না কেন। আর জাহান্নামী ব্যক্তি জাহান্নামী আমলের উপরেই মৃত্যুবরণ করবে, চাই চাই সে যে আমলই করুক না কেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কি এই ভালো আমল নিয়ে মৃত্যুবরণ করতে চাইবো নাকি খারাপ আমল নিয়ে মৃত্যুবরণ করতে চাইবো? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সত্য পথে থাকার তৌফিক দান করুন। আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, কাদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফান ওয়া কান্নাআহুল্লাহু বিমা আতামু। সফল কাম হলো সেই ব্যক্তি যে ইসলাম গ্রহণ করলো, তাকে প্রয়োজন মাফিক জীবিকা প্রদান করা হলো এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তার উপর সেই সন্তুষ্ট থাকে। সুবহানাল্লাহ, আল্লাহ সন্তুষ্টি। এই হাদিসে অনেকগুলো বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন। সফল কাম সেই ব্যক্তি যে ইসলাম গ্রহণ করলো, তাকে প্রয়োজন মাফিক জীবিকা প্রদান করা হলো এবং আল্লাহ যা আল্লাহ রাব্বুল আলামিন যাকে তাকে যা দিয়েছেন তা দিয়ে সে সন্তুষ্ট আছে।
আফসোস করে না, এই হাহতাশ করে না, আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে আমি তা নিয়ে সন্তুষ্ট আছি, আমার আল্লাহ আমার সাথে আছে, সুবহানাল্লাহ, এর চেয়ে বড় আর কি হতে পারে? ওই ব্যক্তি সফল কাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। দর্শক শ্রোতা, তিনটি বিষয় হলো আপনার জীবনের সফলতার পন্থা। আমাদেরকে এই তিনটি বিষয় আমাদেরকে জীবনকে সফল করবে, যে মুক্তি দিবে, দুনিয়া আখিরাতে মুক্তি দিবে। একটা হলো গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করা, তাওয়াক্কুল থাকা। দুই নম্বর সন্তুষ্ট এবং অসন্তুষ্টিতে সত্য কথা বলা, অলওয়েজ সত্য কথা বলা। তিন নম্বর সচ্ছলতা এবং অসচ্ছলতা সবসময় জীবনের প্রতিটি ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করা। এটা এই তিনটি জিনিস আমাদেরকে মুক্তি দান করবে। আসুন আমরা এখন দেখব যে তিনটি জিনিস আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, যে তিনটি জিনিস আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এক নম্বরে প্রবৃত্তি পূজারী হওয়া, আত্মপূজারী হওয়া। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কাফেরদের বলে দাও যে আল্লাহকে ছেড়ে তোমরা যাদের আহ্বান করো তাদের ইবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে। বলে দাও যে আমি তোমাদের খেয়াল খুশির অনুসরণ করব না, তাতে আমি পথভ্রষ্ট হয়ে যাব এবং সুপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত থাকবো না। সূরা আনামের ছাপ্পান্ন নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা দিয়েছেন, যে পথ অবলম্বন করতে বলেছেন, যা কিছু নিয়মমাফিক চলতে বলেছেন, আমি সেই নিয়মমাফিক চলবো। নামাজের সময় আমরা নামাজ আদায় করবো, যাকাত দেওয়ার সময় যাকাত দেবো, আমাদের উপর হজ ফরজ হজ আদায় করবো, সবসময় ভালো পথে থাকবো। মনে চাইবে খারাপ দিকে যাওয়ার, কারণ মানুষকে ভালো দিক থেকে খারাপ নিজের নিজের প্রতি আকৃষ্ট করে বেশি। মনে চাইবে খারাপ দিকে যাওয়ার, আমরা সেদিকে না গিয়ে আমরা ভালোর দিকে ভালোর দিকে আসবো, ভালোটাকে আঁকড়ে ধরবো। এটাই তো আমাদের জন্য প্রভৃতি পূজা থেকে দূরে থাকা, অর্থাৎ নিজের নফসকে কন্ট্রোলে রাখা। খারাপ দিকে মন চাইলেও খারাপ দিকে গেলাম না, আমি ভালো দিকে থাকবো, আল্লাহ আমাকে ভালো দিকে রাখো। এটাই হচ্ছে আমাদের যে নফসকে, নফসের বিরুদ্ধে গিয়ে নফসের বিরুদ্ধে জেহাদ করা, প্রভৃতি পূজারি না হওয়া। আমার মন চাইবে একটা, কিন্তু না, আমি খারাপ কাজের দিকে যাবো, আমি সবসময় ভালোর দিকেই যাবো। এটাই হোক আমাদের জীবনের পাথেয়। সবসময় যে নফসকে কন্ট্রোল করতে, আমার থেকে লাগছে যে মনে হচ্ছে আমি খারাপ জিনিস খাই, খারাপ পথে যাই, কিন্তু আমি আমার নিজেকে কন্ট্রোল করে ফেললাম না, আমি যাবো কেন, আমার অন্তর আল্লাহ ভীতি আছে, আল্লাহ আমাকে দেখতেছে। আমি যদি ওগুলো বাদ দিয়ে প্রভৃতি বিচারের দিকে তাড়িত হয়ে যায়, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। আমার জীবন দুনিয়া আখেরাত আমার জন্য দুটোটা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাবে। আমরা কি আমরা তো চাই না আমাদের জীবনটাকে ধ্বংস করে দিতে, ইনশাআল্লাহ চাইবো না কখনো। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, প্রবৃত্তি পূজা থেকে না হওয়ার জন্য দোয়া করতেন। আমরা রাসূল তো কখনো কোনো গুনাহ নাই, উনি প্রবৃত্তি পূজারী ছিলেন না, কিন্তু উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এর চাইতে উন্নত শিক্ষা আমার মনে হয় না আর কোনো কিছু আছে। আমার রাসূল জীবন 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 অনুসরণ করা মুসলমানদের জন্য, রাসূল উম্মতের জন্য সর্বোত্তম পন্থা। রাসূলের জীবনীতে রয়েছে আমাদের সর্বোত্তম পন্থা। রাসূল দোয়া করতে বলতেছেন, দোয়া করে বলতেন, আল্লাহর কাছে দোয়া দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। হে আল্লাহ, আমি তোমার নিকট পানা চাচ্ছি অন্যায় চরিত্র, কর্ম এবং প্রবৃত্তি পূজারী হতে। সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুব সুন্দর দোয়া শিখিয়ে গেছেন। আল্লাহ আমাদেরকে দোয়াটা পড়ার তৌফিক দান করুন, আমিন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে ভীত হই দুটি বিষয়ে, দীর্ঘ আকাঙ্ক্ষা এবং প্রবৃত্তি পূজা। দুনিয়া, পুরো দুনিয়া আমি চাই ফেলবো, আল্লাহ যদি একটা দুনিয়া আমাকে দেয়, আর আমি আর আর একটা দুনিয়া লাগবে, চাওয়া, এটাকে বলে প্রবৃত্তি পূজারী। আকাঙ্ক্ষা এবং প্রবৃত্তি পূজা, দীর্ঘ আকাঙ্ক্ষা মানুষকে আখেরাত বলিয়ে দেয়। দেখুন, অতঃপর প্রবৃত্তি পূজা মানুষকে সত্য থেকে বিরত রাখে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আসুন আমরা দুই নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি ধ্বংসের, এটা হচ্ছে লোভের দাস হওয়া, লোভী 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 হওয়া, লোভ, মানুষের মধ্যে লোভ কাজ করা, লোভী হওয়া। আল্লাহ পাক বলেন, তুমি তাদেরকে পাবে পার্থিব জীবনের প্রতি অন্যদের চাইতে অধিক আসক্ত, এমনকি মুশরিকদের চাইতেও। তাদের প্রত্যেকে কামনা করে যেন সে হাজার বছর বেঁচে থাকে, অথচ এরূপ দীর্ঘায়ু তাদেরকে মৃত্যু বা আখিরাতের শাস্তি থেকে দূরে রাখতে পারে না। বস্তুত তারা যা করে তা সবাই আল্লাহ পাক দেখেন। অর্থাৎ তারা যারা লোভী, তারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, তাদেরকে আল্লাহর ইবাদতে মন নেয়, দ্বীন ইসলামের কাজকর্ম আমরা পাবো না। অন্তত একটা তাদের সুন্দর কথা পর্যন্ত আমরা শুনতে পারি না, তাদের জবান থেকে আল্লাহ পাক তারা সুন্দর কথা পর্যন্ত বলতে পারে না, কেননা তারা দুনিয়ার প্রতি তারা আসক্ত, দুনিয়ার প্রতি তারা আসক্ত, এমন আসক্ত হয়ে যাবে যে আখিরাতকে, আখিরাত থেকে তারা ভুলে যাবে, যে মৃত্যু, মৃত্যুর পরবর্তী আখিরাতের শাস্তি থেকে তারা ভুলে যাবে, কিন্তু তাদের দীর্ঘায়ু তাদেরকে আখিরাতের শাস্তি থেকে দূরে রাখতে পারবে না। বস্তুত তারা যা করে সবই আল্লাহ দেখেন, আল্লাহ সব দেখেন আমাদের জন্য। তাই আল্লাহ পাক যেন আমাদের, আমরা, আমরা যেন আল্লাহ পাক যেন আমাদের লোভ থেকে দূরে রাখেন। দর্শক শ্রোতা, আসুন আমরা তৃতীয় বিষয় নিয়ে আলোচনা করি, আত্মঅহংকারী হওয়া, অহংকারী হওয়া, ফখর, গর্ব, অহংকারী হওয়া। এটা আল্লাহর সবচেয়ে অপছন্দের মধ্যে কয়েকটি কাজের মধ্যে একটি অহংকার। কারণ আমরা যদি আল্লাহর অপছন্দ, অপছন্দকারী কাজ করি, তাহলে সেটা আমাদের জন্য আল্লাহ, আল্লাহর কাছ থেকে আমরা দূরে সরে গেলাম না। দর্শক শ্রোতা, আমরা আল্লাহর নিকট, নিকট হতে চাচ্ছি, দূরে যেতে চাচ্ছি।
আসুন আমরা আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আস্তাকবারু আনহা লা লা ইয়াফতাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুন ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিখাল জামালু ফি ফি সাম্মিল জিয়াতি ওয়া কাযালিকা নাজরিল নাজরিল মুজরিমিন। নিশ্চয়ই যারা আমাদের আয়াত নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলে এবং তা থেকে অহংকারে বই মুখ ফিরিয়ে নেয়, তাদের জন্য আকাশের দরজা উন্মুক্ত করা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যে পর্যন্ত না যে পর্যন্ত না সূর্যের ছিদ্রপথে উষ্টি প্রবেশ করে। এভাবে আমরা অপরাধীদের শাস্তি প্রদান করে থাকি। দেখুন, একটুও যদি অহংকার মনের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজা আমাদের জন্য ওপেন করবে না, খুলবে না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুন। সোজা সাপটা কথা, আকাশের দরজা, রহমতের দরজা আমাদের জন্য খুলবে না যার অন্তরে বিন্দু পরিমাণ সরষের দানা পরিমাণ অহংকার থাকে। নিজেকে নিজে অহংকার করা, মানুষের সাথে কথা না বলা, মানুষকে পাত্তা না দেওয়া, যে আল্লাহ দিনকে অস্বীকার করা, নিজেকে মানে একটা কিছু মনে করা অনেক বড় খারাপ জিনিস। দর্শক শ্রোতা, আল্লাহ পাক এই যে সুন্দর একটা পৃথিবী আমাদেরকে উপহার দিয়েছেন, সুন্দর চলার পথেও আমাদেরকে দিয়েছেন, সে পথ যদি আমরা অনুসরণ করতে পারি, এর চেয়ে সুন্দর জীবন আমার মনে হয় না আমরা আর অর্জন করতে পারবো। দর্শক শ্রোতা, আসুন আমরা আরো দেখি অহংকারীদের পরিণতি সম্পর্কে। আল্লাহ পাক বলেন, অহংকারী ব্যক্তিরা কিয়ামতের দিন উঠবে মানুষের রূপে পিঁপড়া সাদৃশ্য অবস্থায়, চারিদিক থেকে লাঞ্ছনা তাদেরকে বেষ্টন করে রাখবে। অতঃপর তাদেরকে বুলাস নামক জাহান্নামের এক কারিগর দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, যেখানে লেলিহান অগ্নি তাদেরকে ডেকে ফেলবে। সেখানে তারা জাহান্নামীদের গলিত পুঁজ, রক্ত, তিনাতুল খাবাল পান করানো হবে। কি করুণ পরিণতি অহংকারীদের! পুচ পুচ, এই যে আমরা শরীরের মধ্যে মানুষের মধ্যে গা হয় না, ফোড়া গা হয়, এই পুচ বাজ জিনিস করে তখন জাহান্নামীদের খাওয়ানো হবে। কি করুণ পরিণতি অহংকার! আল্লাহ পাক আমাদেরকে সে অহংকার থেকে হেফাজত করুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিস আমাদের জন্য অনেক বড় নিয়ামত স্বরূপ। আল্লাহ পাক আমাদেরকে কোরআন এবং হাদিস শরীফ অধ্যয়ন করার তৌফিক আমাদেরকে দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আমাদের জন্য মণিমুক্তা রেখে গিয়েছেন, বেশি বেশি করে আমাদেরকে হাদিস পড়ার তৌফিক দান করুন, কোরআনের পড়ার তৌফিক দান করুন, কোরআনের অনুবাদ পড়ার তৌফিক দান করুন। জীবনকে যদি সুন্দর করে সাজাতে হয় অবশ্যই আমাদেরকে কোরআন এবং হাদিস অনুসরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী আমাদেরকে অনুসরণ করতে হবে, পড়তে হবে। আমরা যদি না পড়ি, এই যে সুন্দর সুন্দর বিষয়গুলো উঠে আসতেছে, কিভাবে আমরা মুক্তি পাবো, কোন কোন বিষয়ে আমরা মুক্তি পাবো, কোন কোন বিষয়ে আমরা ধ্বংস হবো, সেই বিষয়গুলো উঠে আসতেছে। আমরা যদি এর অধ্যয়ন না করি, আমরা যদি সেটা পড়াশোনা না করি, আমরা যদি জানার চেষ্টা না করি, জানার আকাঙ্ক্ষা আমাদের যদি না থাকে, তাহলে আমাদের জীবনটা ধ্বংস হবে, তার প্রান্তে দাঁড়িয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের জীবনকে সুন্দর করি, পরিশুদ্ধ করি, ইসলামের পথে ফিরে আসি। ইসলাম জিতবে, আমাকে নিয়ে হয় আমাকে ছেড়ে ইসলাম জিতবে, কিন্তু ইসলামকে ছাড়া আমি হেরে যাব। বিখ্যাত মনীষী ডক্টর আহমদ দিদাতের একটি উক্তি, ইসলামকে ছাড়া আমি হেরে যাব, কেননা আমাকে আজকে না হয় কালকের দিন কবর আমাকে যেতেই হবে। কবর গিয়ে আমি আল্লাহকে কি জবাব দেবো যদি আমরা ইসলামকে ভুলে যাই, আল্লাহর পথে না থাকি, রসুলের পথে না থাকি, কি জবাব দিব আমরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আমরা কি জবাব দেব? তাই আসুন আজকে থেকে আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আল্লাহর দেওয়া বিধানের মতে আমরা চলতে পারি, ইসলামের সাথে চলতে পারি, সে তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আমাদের আলোচনা যদি আমাদের ভালো লেগে থাকে আলহামদুলিল্লাহ, এতে আমরা খুশি। আমাদের আমাদের আলোচনার দ্বারা যদি আপনার জীবন পরিবর্তন হয়, একটিও যদি অক্ষর আপনারা বুঝতে পারেন, শিখতে পারেন, হৃদয় অনুধাবন করতে পারেন, এর চেয়ে বড় খুশি আমাদের জন্য আর কিছু নয়। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ভবিষ্যতে যেন সুন্দর আরো বিষয় নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সবার কাছে দোয়া এবং সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমাদের কাছ থেকে বিদায় নিলাম। বেহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।